এই অসহ্যকর গরমে আমার মেয়ের বায়না, প্রতিদিন এই শরবত তার চাই চাই। তো আজকেও মেয়ের জন্য যখন বানাচ্ছি তখন রেসিপিটা কিন্তু আপনাদের জন্য করে নিয়েছি। তো কি করব, মেয়ের জন্য এটা বানাতে হয় মাঝে মধ্যেই, ও গরম সহ্য করতে পারে না। দেন রেসিপিটা করার জন্য আমি ম্যাঙ্গো কাঁচা আমের যে চকলেটটা আছে সেখান থেকে নিয়ে নিচ্ছি। আর সত্যি সত্যি এই চকলেটগুলো থেকে কিন্তু একদম কাঁচা আমের ফ্লেভার আসে আর কালারটাও সেই রকম। তো প্রথমে আমি চকলেটগুলো সুন্দর করে নিয়ে নিয়েছি 8 পিস, 10 পিসের থেকে। তো 2 পিস রেখে দিয়ে মিক্সিং জারে দিয়ে এই যে গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়ো করে নিয়ে একটা সাইডে রেখে দিব। তারপরে মানে শরবতের যে প্রধান একটা উপকরণ হচ্ছে কিন্তু লেবু। লেবুটা না হলে কিন্তু কোনো শরবত হয় না পুরা, সেটা তো আপনারাও জানেন। তো লেবুটা কিন্তু আমি 3-4 পদে পদ করে কেটে নিব। আমি এখানে 2টা লেবু নিয়েছি। প্রথমে একটা কাটাকুটি হয়ে গেলে পরে আরেকটা কাটবো। প্রথমে রিং রিং করে তারপরে বিচি মাঝখান থেকে ফেলে দিয়ে একটু কুচি কুচি করে নিব। তো যত প্রকারই কাটি না কেন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখা যাচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতার ফ্লেভারটা তো আমার খুবই পছন্দ, আমার মেয়েরও পছন্দ। তো পুদিনা পাতাও লাগবে এই শরবতটায়। তো দেখেন কয়েক পদ করে কিন্তু আমি লেবুটাকে কেটে নিয়েছি, দেখে বুঝে নিতে হবে। তো একটা প্লেটে এখন উঠিয়ে নিব, আর উঠিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। মানে একদম শরবতের যে ফাইনাল যে লুকটা দিব এটা দিয়েই দিব। তো দেখেন এখন আমি শরবতটা বানাবো হচ্ছে 4টা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসটি একটু মাঝারো সাইজের, বেশি বড় না আর একদমও ছোট না। তো ওই যে লেবুগুলো কুচি করে রেখেছি, মানে আমি সব ছোট ছোট টুকরোও দিব, আর ওই যে চারকোনা করে বড় বড় টুকরা করেছি ওটাও দিব। তারপর ওই যে চকলেট যে মিক্সিং জারে দিয়ে গুঁড়ি করে নিয়েছি ওই গুঁড়োও দিয়ে দিব এক এক চামচ, পরবর্তীতে যদি থাকে আবারও দিয়ে দিব। তো একদম দিয়ে দেওয়া শেষ। তারপরে পুদিনা পাতা দিয়ে দিয়েছি 2-3টা করে একটা একটা গ্লাসে পাতা। তারপরে এখন দিয়ে দিব 7 আপ। আর আপুরা বিশেষ করে এখানে আপনাদের যাদের ঠান্ডার সমস্যাটা নাই তারা কিন্তু অবশ্যই এই পর্যায়ে বরফ কিউবটা দিবেনই। বরফ কুচিটা কিন্তু অনেক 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 যদি দেন আরও একটু মন প্রাণ সতেজ করে দেবে। তো আমাদেরকে ডাক্তার একদম মানা করে দিয়েছে মানে ঠান্ডা পানির কাছেই যেতে। তারপরেও তো 7 আপটা প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, তো আমরা আর এই বরফ কুচিটা দেই নাই। আর যাদের ঠান্ডার সমস্যা আছে তারা কিন্তু এভাবেও খেতে পারেন, এটাও অনেকটাই ঠান্ডা ছিল। দেন যদি বরফ কুচিটা দেন তো আরও একটু সুন্দর দেখা যাবে এবং খেতেও অনেক আরও ঠান্ডা হবে। তো দেখেন আমি একদম সুন্দর করে শরবত বানিয়ে নিয়েছি। তারপর রিং রিং করে কেটে রাখা লেবু দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব কিন্তু পাইপ, যে আমরা পাইপ দিয়ে শরবতটা খাই সেটাই দিয়ে দিব। তো এখন আমরা ঘরে তিনজন আছি, আমার মেয়ে, আমার ছেলে আর আমি। তো আমরা এই তিনটা পাইপ দিয়ে আমরা এখন একটা একটা করে আমাদের ডাইনিংয়ের পাশে যে জানলা আছে বড়, সেখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। আর আমি এই যে খেয়ে নিচ্ছি একটু, বিশ্বাস করে না পুরো এতটা টেস্টি, সত্যি সত্যি মন প্রাণ সতেজ করার মতো একটা শরবত। আর এটা বানিয়ে নেওয়া যায় কিন্তু খুব অল্প সময়ে, কম উপকরণে, আর কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ এন্ড বাই।